এখন যে জায়গাটা আসলাম এটা হচ্ছে ইটাখোলা মুড়া প্রত্নতত্ত্ব কেন্দ্র। কীভাবে আসতে হবে সেটা পরে জানাই, আগে আসলাম। এসে এটা হলো মূল প্রবেশ ফটক। এখানে কাউন্টার, কাউন্টার থেকে টিকিট ক্রয় করতে হয়। আমি টিকিট ক্রয় করেছি, দশ টাকা একটা টিকিট নেয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, প্রত্নতত্ত্ব অধিদপ্তর। প্রবেশ মূল্য দশ টাকা। ভিতরে প্রবেশ করলাম, ওয়াকওয়ে এটা। পাশে যে বাউন্ডারি ওয়ালটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজ, কুমিল্লা ক্যান্টনমেন্টের সীমানা প্রাচীর এটা। গোলাপ ফুল, পিটুনিয়া। আগে এতটা গোছানো ছিল না, উন্মুক্ত ছিল, টিকিট লাগতো না, ওপেন স্পেসে যে কেউ এসে ঘুরে ঘুরে যেতে পারতো। তখন এত পরিচর্যা ছিল না। কোনো একটা গ্রুপ হয়তো এখানে বেড়াতে আসছে, পিকনিক বা কিছু। অনেক বড় এরিয়া নিয়ে, পাশে কুমিল্লা ক্যান্টনমেন্ট। অনেক সুন্দর ফুল ফুটে আছে। আগে পাশের চারপাশটা একটু ঘুরি, তারপরে মূল যে বেদি বা মূল যে স্থাপনা, ধ্বংসপ্রাপ্ত স্থাপনা, সেখানে যাব। আগে এই পাশটা একটু ঘুরে দেখি। মাঝে মাঝে পানির ব্যবস্থা করা রাখা আছে। যারা ফুল গাছের পরিচর্যা করছেন তাদের হয়তো সমস্যা হয়, কারণ একদম লালমাই পাহাড়, পাহাড়ের মাটির মধ্যে এই সমস্ত ফুল গাছগুলাকে পরিচর্যা করাটা কষ্টসাধ্য।
তো এখন এসছি যে জায়গাটা, এটা হচ্ছে ইটাখোলা মুড়া প্রত্নতত্ত্ব কেন্দ্র। এটা প্রাচীন বৌদ্ধ সভ্যতার ধ্বংসাবশেষ। দূরে দেখা যাচ্ছে যে ভবনগুলো, এগুলা কুমিল্লা ক্যান্টনমেন্টের যারা সদস্য, সেনা সদস্য, তাদের আবাসন।
শয়তানারি।
আর এইটা সম্ভবত এই ইটাখোলা মুড়া প্রত্নতত্ত্বের যে কেয়ারটেকার, মানে যে দেখাশোনা করে, ওর হয়তো আবাসস্থল। এরকম একটা উন্মুক্ত খোলা পরিবেশে ধ্বংসপ্রাপ্ত প্রত্নতত্ত্ব কেন্দ্র এবং সুন্দর করে ফুল গাছ লাগানো, বিকালবেলা ঘোরার জন্য একটু ভালো জায়গা। আরেকটা ভালো দিক হচ্ছে হলো দূষণমুক্ত। লালমাই পাহাড়ের মাঝে দূষণমুক্ত একটা পরিবেশ। অনেকেই বাচ্চাদের নিয়ে এখানে বেড়াতে আসেন। ওই পাশটা কুমিল্লা ক্যান্টনমেন্টের এলাকা। এই অংশটুকু ছোট, এটা হয়তো মূল যে স্থাপনা ছিল সেটার পাশের একটা স্থাপনা। তো ছোট বাচ্চা খুব কষ্ট করে উঠলো, সেটা একটু খারাপ হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন বেড়াতে আসে।
আরে এটার মধ্যে কিচ্ছু নাই।
আমি তো মনে করছি তরকারিটা গরিবের দিয়ে দিই। আমি তো বেশ কিছু মানে যাই হয়েছিল।
গাঁদা ফুলগুলো খুব সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
এটা বাসায় যাবো না, আমরা এখনো একটা জায়গায় যাচ্ছি।
বসারও জায়গা আছে, কেউ এখানে ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত অনুভব করে তাহলে এই যে এই যে বসার যে জায়গাগুলো করে দেওয়া আছে, এখানে বসে তারা একটু বিশ্রাম করতে পারবে। ফুলগুলোও খুব ভালো লাগতেছে, খুব সুন্দর।
যে একটা কবিতা বলছেন, এটা অনেকে মনে করেন হৃদয় স্পর্শ করে আছে। হ্যাঁ, আজকে সেই কবিতাটা আবার অনেকে শুনতে চায়, আবেদন রাখছে। সেই আবেদনের প্রেক্ষিতে আমি জনাব কাজমকে তার কবিতা আবৃত্তি করার জন্য
এটা একটা বিশেষ প্রজাতির গোলাপ, খুব সুন্দর।
ছোটকালের কবিতা, হাই স্কুল জীবনের। তখন আমি এক মহিলার পিছনে ঘুরতাম, বান্ধবী, কিন্তু সে আমাকে ভালোবাসত না। অনেক দুঃখে কবিরাজের কাছে গেলাম।
গোলাপের অনেক প্রজাতি।
কবিরাজ তখন আমাকে একটা বুদ্ধি দিল, এই ফর্মুলায় করলে পরে আপনার এটা আস্তে আস্তে তাড়াতাড়ি আপনি নিয়ন্ত্রণ আসবে।
ফুলগুলো আমার খুব ভালো লাগতেছে। আমার মনে হয় ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, প্রত্যেক মানুষই ফুল পছন্দ করে।
কবিরাজের কাছে কবিতা গেলে মানে মন্ত্র মনোহর মন্ত্র গোসাই দিল আমার হাতে তিরিশ কোটি দেবতা, থরথরি কাপে রক্ত টলমল ফটিকের তারা, রচনা করলাম বন্ধু আকাশের তারা, চাঁদ দুই ভাই ইয়াসমিনের মনে কথা আমার মনে দিস, এমন আমার মন ছেড়ে দিল অন্য মনে ঘাস, দোহাই লাগে আল্লাহ রাসুল তিরিশ কোটি দেবতার মাথা খাস।
সাদা গোলাপ।
তারপরে আমার ভালোবাসা হলো না, করা কিছু নেই, এই দুঃখ নিয়ে এখনো ব্যর্থ গেলাম। করা কি খোদা।
এখনো অনেক দর্শনার্থীরা আসতেছে।
ধন্যবাদ কাজী সাহেব।
এখানে কিছু তথ্য দেয়া আছে।
হ্যাঁ সোহেল সাহেব, আপনি সুন্দর সুন্দর গান গান।
ইটাখোলা মুড়া। স্থানীয়ভাবে এই প্রত্নতত্ত্ব স্থানটি ইটাখোলা মুড়া নামে পরিচিত। খননের ফলে এখানে পূর্বমুখী একটি বৌদ্ধ মন্দিরের ভূমি নকশা উন্মোচিত হয়েছে।
নাই তো, এই যে বাবারে বাবা।
মন্দিরটিতে মোট পাঁচটি নির্মাণ এবং পুনর্নির্মাণের পূর্বের নিদর্শনা পাওয়া গেছে। এই মন্দিরের উত্তর দিকে একটি ছোট বৌদ্ধ বিহারের ভূমি নকশাও আবিষ্কৃত হয়েছে। এখানে খননের ফলে প্রাপ্ত প্রত্নতত্ত্ব বস্তুর মধ্যে আঠারো তোলা স্বর্ণ, একটি রৌপ্য ও একটি তাম্রশাসন উল্লেখযোগ্য।
এবার আমাদের মাঝে সুন্দর একটা গান পরিবেশন করবে আমাদের রাজাপুর ইউনিটের ইউনিট ইনচার্জ শাহজালাল, শাহজালাল বাবু।
ইহা ছাড়া একটি ধ্যানী বুদ্ধমূর্তির আবক্ষ অংশ যাহা যথাস্থানে স্থাপিত রয়েছে। প্রাপ্ত প্রত্নবস্তু ও স্থাপত্য বৈশিষ্ট্য বিবেচনায় মন্দিরটি সাত থেকে বারো শতকে নির্মিত বলে ধারণা করা যায়।
শাহজালাল বাবুর দৃষ্টি আকর্ষণ করছি, সে গান গাওয়ার জন্য অধীর আগ্রহ আছে, সে একটা সুন্দর গান পরিবেশন করবে।
Locally, the site is known as Itakhola Mura. As a result of excavating, a ground plane of east-facing Buddhist temple has been exposed. Five buildings and rebuilding phases have been found. The temple. Beside this, the remains of a small vihara has been exposed, exposed on northern side of the temple. Among the discovered antiquities are eighteen tola solid gold, one silver coin and a copper plate is noteworthy. Beside these, a bust of a large size stucco, stucco image which is still in situ. In consideration of the antiques and architectural features, the temple may be dated in seventeenth, seventh to twelfth century after death. এই ছিল এইখানকার বিষয়ে নির্দেশিত তথ্য। কোন একটা গ্রুপ হয়তো এখানে প্রোগ্রাম করতে এসেছে। এখন সিঁড়ি দিয়ে মূল ধ্বংসপ্রাপ্ত স্থাপনার দিকে আগাই। কয়েকটা ধাপে এই ইটাখোলা মুড়া। এই সাইডটা দিয়ে ওঠাটা সহজ হবে বাঁ পাশ দিয়ে। এখন টপ পজিশনে আছি।
এখান থেকে ছোট কুঠুরি কুঠুরির মতো করে দেওয়া, অনেক দর্শনার্থীরা এসেছেন।
ওইটা রূপবান মুড়াতে বলে কিছু নাই।
ও এটাই সেই গৌতম বুদ্ধের নিম্ন অর্ধাংশ
ও বলে এখানে এরকম, এখানে বলে দুটো মুড়া, ওখানে বলে একটা মুড়া, শুধু আর কিছু নাই বলতেছে। তো ওখানে যায় আর লাভ কি?
লালমাই পাহাড়ের মাঝে।
আপনারা একটু বসেন, দাঁড়ান।
দূরে দেখা যাচ্ছে কুমিল্লা শহরের যে ভবনগুলো।
এটা কিন্তু অনেকেও জানবে না তো, এখানে যে উপরে আছে এটা আমরা তো মনে হচ্ছে আমি এমনি দুষ্টামি বান্ধব মন্ত্র দিচ্ছে বলছে, আমরা তো সত্যি সত্যি মনে করছি কোন দিকে যা, এক কেউ বলে ওইদিকে যাচ্ছে, কেউ বলে এদিকে যাচ্ছে। আহা আরে এটা এনে মন্ত্র করি না, এটা বলে দিই।
অনেকে এসে এখানে কয়েন ফেলে দিয়ে যায়।
হ্যাঁ হুম।
অনেকে আছে তারা যে কিছু মানত টানত করে আর কি, এক একজনের চিন্তাভাবনা তো এক এক রকমের হয়ে থাকে। দূরে ওইটাই হলো কুমিল্লা শহর, ওখানে মূল শহরটা। আর এটা হচ্ছে কুমিল্লা শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত কোটবাড়ি নামক এলাকায়। যারা এখানে আসবেন তারা ঢাকা থেকে আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মহাসড়কের কোটবাড়ি নামক এলাকার যে বাস স্টপেজ আছে এখানে নামতে হবে। কোটবাড়ি বাস স্টপেজে নেমে ওখান থেকে সিএনজি স্কুটার অথবা অটোরিকশায় করে কোটবাড়ি আসতে হবে। কোটবাড়িতে এসে সামনে একটু আগালেই কুমিল্লা ক্যান্টনমেন্ট এবং বর্ডার গার্ড বাংলাদেশ কুমিল্লা সেক্টরের মাঝামাঝি অবস্থানে এই ইটাখোলা মুড়া প্রত্নতত্ত্ব কেন্দ্র। খুব সুন্দর মনোরম পরিবেশ, বিকালবেলাটা বেড়ানোর জন্য সুন্দর একটা জায়গা এবং ঐতিহাসিক একটা নিদর্শন। সো এখানে আসলে যারা একটু প্রত্নতত্ত্ব বিষয়ক স্থাপনা পরিদর্শনে আগ্রহী তাদের ভালো লাগবে, অথবা যারা একটু নিরিবিলি বা শহরের কোলাহল থেকে দূরে সময় কাটাতে আগ্রহী তারা এখানে এসে সময় কাটাতে পারবেন এবং আনন্দ পাবেন। ওখান দিয়ে ওঠাটা একটু কষ্টসাধ্য।
এটা হয়তো আগে বৌদ্ধ মন্দিরের এখানে মূল বেদিটা ছিল, এখানে হয়তো পূজা দেওয়া হতো। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসেন পরিদর্শন করার জন্য। এই ছিল ইটাখোলা মুড়া প্রত্নতত্ত্ব কেন্দ্রের স্থাপনা ও তথ্য। ধন্যবাদ সবাইকে।